হ্যালো, আসসালামু আলাইকুম। অন the ওয়ের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাইক রাইডিংয়ের ক্ষেত্রে রোড কর্নারিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা নিয়ে আসলে টুকিটাকি অনেকে জানা থাকলেও পুরো বিষয়টা আসলে অনেকের ক্লিয়ার না। তো যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখলাম যে অনেক পরিমাণে আসলে রোডটা অন্ধ বাঁক আছে এবং কর্নারিং আছে। ভাবলাম যে এই বিষয়টা নিয়েই কথা বলি, চলেন শুরু করা যাক। সেফ রাইডিংয়ের ক্ষেত্রে কর্নারিংয়ের বিষয়টা আপনাকে খুব সুন্দরভাবে ক্লিয়ার থাকতে হবে, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে অ্যাক্সিডেন্টের ফিফটি পার্সেন্ট কিন্তু হয়ে থাকে আসলে কর্নারিংয়ের ক্ষেত্রে। কারণ এই জায়গাগুলা অন্ধ, আমরা যখন এক পাশ থেকে যাই এবং আমার সামনের গাড়ি যখন আসে সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে দেখতে পাই না যে আসলে সামনে কোন ভেসেল আছে বা কী বিষয় আসে। তো এ বিষয়ে যারা জানে তারা অবশ্যই ব্যাপারটা মেনটেন করে চলে, কিন্তু অনেকেই জানে না। তো যেটা করে যে রাস্তার কিন্তু এই ফিফটি পার্সেন্ট আমার, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার সামনে থেকে যে আসবে অথবা আমাকে যে ওভারটেক করবে তার। তো আমরা যেটা করে থাকি যে মানে না বুঝে শুনে আমরা কিন্তু এই ডান দিক দিয়ে আসলে ওভারটেক করার চেষ্টা করি। আসলে কর্নারিংয়ের ক্ষেত্রে যখন এই সেম ঘটনাটা ঘটায় তখনই আসলে মানে বিপত্তি ঘটে। কর্নারিংয়ের ক্ষেত্রে যদি আমি আমার নির্দিষ্ট ওয়েতে থাকি, আমার ফিফটি পার্সেন্টের মধ্যে আমি থাকি অথবা ফিফটি পার্সেন্টের পঁচিশ পার্সেন্টের মধ্যে আমি থাকি, তাহলে কিন্তু আসলে অনেকাংশে আসলে মানে দুর্ঘটনাটা এড়ানো সম্ভব। এটা একটা কর্নারিং, আমি যদি দেখা যায় আমি কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মধ্যে আছি, আমি আমার ফিফটি পার্সেন্টের মধ্যে দিয়ে কিন্তু আমি কর্নারিং করলাম। তো সেক্ষেত্রে যদি আমার সামনে থেকে কোনো ভেসেল আসে আর সে যদি ব্যাপারটা বোঝে যে আমি আমার ফিফটি পার্সেন্টের মধ্যে থাকবো, তাহলে আমার মনে হয় যে একটা অ্যাক্সিডেন্টও কর্নারিংয়ে হবে না। তো এই হচ্ছে কর্নারিংয়ের বিষয়। তো বিষয়টা পরিষ্কার করার জন্য দেখি আমি সামনে আরও কর্নারিং আছে, সেখানে আসলে বিষয়টা ট্রাই করব। এটা একটা কর্নার, যদি খেয়াল করেন যে আমি কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মধ্যে আছি এবং ফিফটি পার্সেন্ট থেকে আমি আরও যতটা সম্ভব আমি চেপে যাব। হ্যাঁ, যতটা সম্ভব আমি যদি আমার বাঁ পাশে থাকি তাহলে আমার সামনের যে বড় ভেসেল ছোটো ভেসেল যাই হোক না কেন সে কিন্তু তার ওয়েতে চলে যেতে পারবে, অথবা সে যদি একটু ভুলও করে আমার ওয়ের মধ্যে চলে আসে তাহলে কিন্তু আসলে আমি যদি নিজে এই পঁচিশ পার্সেন্টের মধ্যে থাকি, একেবারে সাইডে থাকি, সেক্ষেত্রে কিন্তু মানে আমার সাথে ধাক্কাটা লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো সামনে যে রাইডার আছে বা সামনে যে ভেসেল আছে সে একটু ভুল করলেও আপনাকে সতর্ক থাকতে হবে কর্নারিংয়ের সময়। কর্নারিংয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে রাস্তায় দেখবেন যে রাস্তার কিন্তু রোড যে সাইন এইগুলো আমরা অনেকে আসলে ক্লিয়ার না। হ্যাঁ, অনেকে আমরা গ্রাম গ্রাম অঞ্চলে বাইক চালাইয়া থাকি, অনেকে শহরে চালালেও এই বিষয়গুলো ক্লিয়ার না যে আসলে কোথায় আমি মানে ওভারটেক করব, কোথায় ব্রিজ আছে, কোথায় কালভার্ট আছে, কোথায় আসলে কর্নারিং আছে, এই জায়গাগুলোতে আমরা কীভাবে ওভারটেক করবো, ওভারটেক করবো না, হ্যাঁ এই ব্যাপারগুলো আসলে কিন্তু আমাদের অনেকের কাছে ক্লিয়ার না। তো যদি খেয়াল করেন যে রাস্তায় একেবারে মাঝ বরাবর যে একটা সাদা রেখা আছে, এই রেখাগুলো কিন্তু কাটা কাটা, মানে কিছুটা রেখা কিছুটা নর্মাল, মানে আমি যদি সহজ ভাষায় বলি মানে মাইনাসের মতো। হ্যাঁ, আর যে জায়গাগুলোতে আপনি ওভারটেক করতে পারবেন সেই জায়গাগুলো ঠিক এরকমই থাকবে, মানে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আর কি আপনার সাদা রং যেটা দেয়া এটা থাকবে। আর যেই জায়গাগুলোতে আপনি ওভারটেক করতে পারবেন না সেই জায়গাগুলোতে এটা বরাবর সোজা একটা স্টেপ, মানে একটা দাগ দেয়া থাকবে। এটা হচ্ছে রোড সাইন যে আপনি এই জায়গাতে ওভারটেক করতে পারবেন না। আমি সামনে যদি এরকম সামনে আসলে এরকম আমি অবশ্যই দেখাবো, বিশেষ করে ছোট কালভার্ট এবং যদি কর্নারিং থাকে সেই জায়গাগুলোতে কিন্তু আপনার রাস্তার মধ্যে এই স্টেপ দাগ দেওয়া থাকে, অনেক যেরকম আছে এই সাইডে, কারণ এই সাইডের বাইরে গিয়ে কিন্তু আপনি ওভারটেক করতে পারবেন না। তো এই জন্যই কিন্তু এটা দেয়া যে এতটুকু পর্যন্ত আপনার ওয়ে। তো সামনে একটা ছোট্ট কালভার্ট আছে, এখানে যদি খেয়াল করেন এখানে কিন্তু রাস্তায় আসলে একটা স্ট্রেট দাগ দেয়া, সাইডের মতো একটা দাগ দেয়া, তার মানে হচ্ছে এই জায়গাতে আপনি ওভারটেক করতে পারবেন না। একইভাবে যদি আমি সামনে গিয়ে দেখাই এরকমই থাকবে, এটাই হচ্ছে রোড সাইন। তো এই বিষয়গুলো আসলে আমরা যদি সেফভাবে ড্রাইভ করতে চাই তাহলে এই বিষয়গুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সামনে খুঁজি কোথায় এরকম আছে। ঘটনা হচ্ছে বাড়ি এসেছিলাম ঈদে প্রায় দশ দিন আগে, তো কর্মস্থলে অবশ্যই ফিরতে হবে, সে উদ্দেশ্যে আজকে রওনা দেয়া। খুব সকালেই রওনা দিলাম, ফজরের নামাজ পড়ে রওনা দিয়েছি যাতে যত দ্রুত সম্ভব আসলে পৌঁছায় যেতে পারি, কারণ দিনের তাপমাত্রা অনেক বেশি। আর রোড যখন গরম হয়ে যায় তখন উপর থেকে যে পরিমাণে তাপ পড়ে নিচ থেকেও আসলে কিন্তু সেম পরিমাণে তাপ পড়ে। এই যে খেয়াল করেন যে এখানে ছোট্ট একটা কালভার্ট এবং এখানে হচ্ছে রাস্তায় কিন্তু একটা স্ট্রেট একটা দাগ দেয়া, that means you can not overtake. হাইওয়েতে গিয়ে আসলে এরকম কর্নারিং পাবো না, সেজন্য এরকম রাস্তাতেই আসলে ক্যামেরাটা অন করলাম কর্নারিংয়ের ব্যাপারটা মানে বলার জন্য। সকালবেলা কিন্তু আসলে বাইক রাইড করে অনেক মজা, মানে রাস্তায় গাড়ি ঘোড়া অনেক কম থাকে এবং হচ্ছে ওয়েদারটা একটা কুল একটা ওয়েদার থাকে। আচ্ছা, বলতে বলতে কিন্তু আসলে চলে আসছে। এ খেয়াল করেন যে এখানে একটা কর্নারিং আছে এবং রাস্তায় মাঝখান দিয়ে কিন্তু একটা স্ট্রেট একটা দাগ দেওয়া আছে, তার মানে আপনি এখানে ওভারটেক করতে পারবেন না। তো এই হচ্ছে ওভারটেকের ব্যাপার, খুব মানে বিস্তারিত আসলে বলার কিছু নাই এ নিয়ে, শুধু মাথায় রাখতেই হবে যে কর্নারিংয়ের সময় আমাকে আমার বাম সাইডে যতটা সম্ভব চেপে থাকতে হবে এবং ট্রাই করবেন গতিটা কমানোর জন্য। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে কর্নারিংয়ের সময় গতিটা নিয়ন্ত্রণে রাখা। এবং কর্নারিংয়ের সময় আমরা যেটা করে থাকি যে ক্লাচটা চেপে ধরে থাকি এবং হচ্ছে এরপর হালকা করে ব্রেক ব্রেক করার চেষ্টা করি। এই কাজটা আসলে করবেন না। যেখানে কর্নারিং আছে আপনি আগে থেকে তো বুঝতে পারছেন যে সামনে আমার কর্নারিং আছে, তো থ্রোটল যখন ছেড়ে দেবেন তখন বাইক নিজে থেকে তার গতি কমায় ফেলবে। তো আপনাকে তো আলাদাভাবে মানে ক্লাচ চেপে ব্রেক ধরার দরকার নেই। তো ক্লাচ চাপলে যেটা হবে যে আপনি গাড়িটাকে ফ্রি করে দিচ্ছেন, আপনি ইঞ্জিনটাকে ফ্রি করে দিচ্ছেন, তখন কিন্তু স্বাভাবিকের থেকে তার মানে একটা ফোর্স, যে সেই ফোর্সটা কিন্তু বেশি থাকবে। একটু বেশি গতি থাকলে সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, তো এই কাজটা করবেন না। তো কর্নারিং নিয়ে আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। অন the ওয়ের সাথেই থাকুন।